দিতে পারে না, তবু আমি ওকে মলে কন্যা দিতেছি। আমার খুব ইচ্ছা ছিল আমি আমার ছেলেকে হাফেজি করব, কিন্তু টাকার জন্য পারিনি। এখন একটা জায়গায় দিছিলাম, এখান থেকে আবার নিয়ে এসেছি, আবার আরেকটা জায়গায় দিচ্ছি।
মায়াবী চেহারার ছোট্ট শিশু সুহি, বয়স মাত্র তিন বছর। তার চোখে এখনো স্বপ্নের ঝিলিক, কিন্তু তার জীবনই এখন অন্ধকারের মুখোমুখি। বলছিলাম কক্সবাজারের চকরিয়া উপজেলার পূর্ব ভেওলা সাত নং ওয়ার্ড শামসুমিয়া বাজার এলাকার সরকারি আশ্রয়ন প্রকল্পে বাস করা এক অসহায় পরিবারের কথা।
সরকারি যে প্রকল্প রয়েছে, সরকারি প্রকল্পের যে বাড়ি, সেই বাড়িতে রয়েছে আমরা এখানে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বাচ্চা এবং তার মা এবং তার ভাই। আমরা আজকে এখানে যেই কারণে এসেছি, কারণটি হলো এই যে ছোট বাচ্চাটি আমার পাশে দেখতে পাচ্ছেন, একটু দেখান, সেই বাচ্চাটির এই যে গলা, তার গলায় বিরল একটি রোগ দেখা দিয়েছে, যেই রোগটির চিকিৎসা করানো এই পরিবারের পক্ষে আসলে অসম্ভব একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বিরল রোগ, যেই রোগের লক্ষণ বা কারণ কেন এই রোগ হয় সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো ডাক্তার কোনো সিদ্ধান্ত দিতে পারেনি। মনে হচ্ছে অনেক ডাক্তার এখানে পরামর্শ দিয়েছে তাদেরকে ঢাকা বা অন্য কোনো জায়গায় যদি ভালো চিকিৎসা কেন্দ্রে তাকে চিকিৎসা, ভালো ডাক্তার দিয়ে চিকিৎসার ব্যবস্থা করতে পারা যায় তাহলে এই রোগের সুস্থ হতে পারে বলে অনেক ডাক্তার আশা করছেন এই এলাকার। আজকে যেই কারণে আপনাদের সামনে আমি এই ছোট্ট বাচ্চাটিকে নিয়ে এসেছি, কারণটি হলো আপনারা দূর দূরান্ত থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে আজকে দেখছেন। আপনাদের প্রতি অনুরোধ, এই যে ছোট্ট বাচ্চা এবং এর পরিবার, এর মেয়েটির বাচ্চা, ছোট্ট এই বাচ্চাটির বাবা দিনে এনে দিনে খায়, একজন দিনমজুর মানুষ। তারা একটি আশ্রয় কেন্দ্র যেখানে সরকারি প্রকল্প বাড়ি দেওয়া হয়েছে সেই বাড়িতে এসেই থাকেন। এখানে তাদের চলাফেরা করার মতো, জীবন জীবিকা নির্বাহ করার মতো, স্বাভাবিক দিনে এনে দিনে খাওয়ার মতো যেই পরিমাণ অর্থ লাগে তা চলতেও কষ্ট হয়ে যায়। তার বাহিরে একটা ছোট্ট বাচ্চার এরকম একটি বিরল রোগের চিকিৎসা করানো এই পরিবারের পক্ষে আসলে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে দেখতে পাচ্ছেন, আজকের এই বাচ্চাটির এই রোগটি দেখতে পাচ্ছেন, আপনারা যতটুকু পারেন, যে যেভাবে পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে ইনশাল্লাহ এই বাচ্চাটির চিকিৎসা করা সম্ভব এবং সুস্থ হয়ে সে আবারও তার স্বাভাবিক জীবনে ফেরা সম্ভব বলে আমি মনে করছি।
সুহিমণি বিরল এক রোগে আক্রান্ত। তার গলা ও কোমরে দেখা দিয়েছে অজানা কালো দাগ, যা দিনে দিনে বড় হয়ে ছড়াচ্ছে দুর্গন্ধ। এই ছোট্ট শিশুটির পরিবারে দেখা দিয়েছে দুর্ভিক্ষের ছাপ। চরম অসহায়ত্বের মধ্যে দিন কাটাচ্ছেন তারা। সুহির বাবা একজন দিনমজুর, সংসার চালানোই তার পক্ষে কঠিন। ছোট্ট মেয়েটির চিকিৎসার কথা ভেবে তিনি হিমশিম খাচ্ছেন।
তাদের বাড়িটি সরকারি অনুদানের প্রকল্পের অধীনে তৈরি। নুন আনতে ফান্তাপুরই এমন অবস্থায় সহিমনির চিকিৎসা চালানো তাদের পক্ষে প্রায় অসম্ভব। নিকটস্থ কোনো হাসপাতালেই এই বিরল রোগের চিকিৎসার ব্যবস্থা নেই। প্রথমে মশার কামড়ের মতো ছোট দাগ দেখা দিয়েছিল সহিমনির গলা ও কোমরে। পরিবার ভেবেছিল এটি এমনিতেই সেরে যাবে, কিন্তু সময় যত গড়িয়েছে দাগগুলো বড় হয়ে কালো কালো অদ্ভুত এক বস্তুতে পরিণত হয়েছে। এখন সেই জায়গা থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। সুহিমনির বাবা মা চারদিকে ছুটছেন, কিন্তু কোথাও পাচ্ছেন না সঠিক চিকিৎসা। এই অসহায় পরিবারটির একমাত্র ভরসা এখন আপনারা। দেশে ও দেশের বাইরে থাকা সকল সুহৃদয়বান মানুষের কাছে আবেদন জানিয়েছেন পরিবারটি।
তা আমাদের তো এরকম টাকা নেই, বাইরে নিয়ে চিকিৎসা করব, অপারেশন নিতে হবে, অপারেশন দিয়ে এগুলো নিয়ে ফেলতে হবে এরকম বলছে। চুলকায়, চুলকার পর রক্ত বাহির করে, আর গন্ধ যে ওড়ে ওর পাশাপাশি যেতে পারি না, যেমন নাকি আমি মা হই আর ফেলে দিতে পারছি না আর কি। আমাদের পরিবার দিনমজুরি কাজ করে আনলে আনলে খাই, আর না করলে খাই না, এরকম। ডাক্তার দেখাতে পারছি না, এমনি হাসপাতালে নিয়ে যাই, ওরা বলে বাইরে নিয়ে যান, এখানে কোনো চিকিৎসা হবে না, তো ওরা তো বলে, কিন্তু আমরা টাকার জন্য কিছু পারি না।
দেশ ও বিদেশে থাকা মানুষেরা এই রমজান সওয়াবের মাসে সহিমনির পাশে দাঁড়ানোর আহ্বান জানান স্থানীয়রা।
বাড়ি হচ্ছে বিওলা গাইটাচর, তার মানে শামসুমিয়া বাজার। এই এলাকাটা হচ্ছে আমাদের পাশে, এটা সরকারিভাবে পরিকল্পনাভাবে অবস্থিত। এটা তো আশ্রয়কল্প। ওর আব্বু দিন মজুরি কাজ করে খাই, দিন মজুরি কাজ করে তো ওদের বাচ্চাটির চিকিৎসা করা সম্ভব না কখনো, কারণ ওরা দিন মজুরি কাজ করে খায়, অনেক গরিব। কারণ ওরা একটা ওরও একটা ছোটো ভাই আছে, পড়ালেখা করাতে পারে না, তাও অনেক কষ্ট করে হাফেজখানায় হেফজখানায় কী করে পড়ালেখা করাইতেছে। আমি দেশ বিদেশে যারা আছে তাদের বলতেছি, আমরা যদি চাই সবাই মিলে ওই মেয়েটার আবার আগের মতো সুস্থ জীবন দিতে পারে। সবাই যদি একসাথে সাহায্য করে, টাকা পয়সা দেয়, তাহলে ওদের আর্থিক অবস্থা খারাপ, তাই সেজন্য ট্রিটমেন্ট করাতে পারতেছে না, অনেক টাকার প্রয়োজন।
আমি ছোটবেলা থেকে তাদের চিনি এবং তারা যতটুকু জানি হতদরিদ্র পরিবারের। তো তার বাবা বিশেষ করে দিনমজুর কাজ করে আর পারিবারিক অবস্থা খুবই খারাপ। তো যখন ওনারা আমার সাথে ইয়া যোগাযোগ করে তখন আমি ওনাদের দেখে রোগটা দেখে বলছি, তখন এটা তো খুব খারাপ রোগ, আপনারা যত দ্রুত পারেন ডাক্তারের সাথে পরামর্শ করেন। ওনারা বলছে আমাদের কাছে টাকা নাই, আমরা সাড়ে তিন বছর যাবত আমরা হোমিওপ্যাথিকের চিকিৎসা করেছি। পরবর্তীতে কোনো প্রতিক্রিয়া দেখা নাই, দেখা দেয় নাই বিধায় ডাক্তার পরামর্শ দিয়েছে ওটা অপারেশন করতে হবে। এখন অপারেশনের জন্য ওনার তো তেমন টাকা আর্থিক ইয়া নাই। আমি দেশ এবং দেশের বাইরে যারা বাইরে আছেন তাদের কাছে একটা আকুল আবেদন থাকবে, তারা আর্থিক সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আপনারা যে যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করবেন। আমরা সকলে মিলে এই দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ আমরা সুস্থতা নিয়ে ফিরে আনবো ইনশাল্লাহ।
আপনার ছোট্ট একটি সাহায্যই পারে এই শিশুটির জীবন বদলে দিতে। উন্নত চিকিৎসা ও বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেলে সুহিমণি ফিরে পেতে পারে তার স্বপ্ন ভরা ভবিষ্যৎ। সুহিমণিকে সাহায্য পাঠাতে যোগাযোগ করুন নিচের এই বিকাশ নাম্বারে।